প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা এসএসসি 2025 যারা পরীক্ষা দিতেছ, আজকে তোমাদের পরীক্ষা গেছে গণিত পরীক্ষা। গণিত পরীক্ষায় 100 মার্কের হয়ে থাকে, তার মধ্যে সৃজনশীল হলো 70 মার্ক আর MCQ হলো 30 মার্ক। সো যারা সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের MCQ এর সমাধানে দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো, তোমাদের গণিত MCQ এর সমাধান। ওকে, আরেকটা কথা বলিনি এর আগে, যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার দেখো শর্ট ভিডিওতে MCQ এর ইংরেজি বলো, মানে প্রতি পরীক্ষারই MCQ এর এবং পরীক্ষার প্রশ্নের সমাধান এখানে শর্ট ভিডিও এবং ভিডিও অপশনে দেওয়া হয়ে থাকে। তোমরা যারা দেখতে চাও, সর্বপ্রথম দেখতে চাও, তারা সাবস্ক্রাইব দিয়ে রাখলে নোটিফিকেশনটা পেয়ে যাবে এবং সাথে সাথে দেখে ফেলতে পারবা তোমরা। আর যারা ফেসবুক থেকে দেখতে চাও, ফেসবুকে পোস্ট আকারে দেখতে চাও, মানে পিকচার আকারে, তারা এই ফেসবুকে এসে টিচ রুমান লিখলে এই চ্যানেলটা পাইবা। এইটা তোমরা ফলো দিয়ে রাখো, ফলো দিয়ে রাখলে ফেসবুক পেজটা তো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো তোমাদেরকে যে বিষয়টা বোঝালাম। ওকে, তোমাদের যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের প্রতিটা পরীক্ষার MCQ কেমন, মানে কত না মার্ক পাও, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা 30টা MCQ এর মধ্যে। আর আমি কাজ চলতেছে সিলেট বোর্ডেরটা, তোমরা অবশ্যই চ্যানেলে ঢুকে ভিডিও অপশনে গেলে তোমরা যে যে বোর্ড থেকেই দেখো না কেন, তোমরা ভিডিওতে দেখে নাও। সকলকে ধন্যবাদ।